এই মনোমুগ্ধকর ফলগুলো যে গাছে ধরে আছে এই গাছটির নাম বাঙালিরা বড় চাদর গাছ বলেই চিনে। হিন্দিতে একে বলে বড় চন্দ্রিকা। এর আরেকটা নাম আছে, সেটি হচ্ছে গন্ধনকুলি। এটি একটি ভীষণ ঔষধি গুণসম্পন্ন গাছ। এই গাছের শেকড়, বাকল, পাতা, ফল সবই ঔষধি গুণসম্পন্ন। অবশকারক, প্রসাব নিঃসারক এবং উচ্চ র'ক্ত'চা'প নিয়ন্ত্রণে এই গাছের ব্যাপক ভূমিকা রয়েছে। আমাদের গ্রাম বাংলায় প্রচলিত একটি কথা আছে, সেটি হচ্ছে এই গাছ যেখানে থাকে তার আশেপাশে সাপ ঘোরাফেরা করে না, বা অনেকে আবার বলে থাকে এই গাছের ফল সাপ খেয়ে থাকে। এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। দক্ষিণ আমেরিকায় এটি সাপের বিষ নিরাময়ের জন্য ব্যবহার করা হলেও আমাদের বাংলাদেশে এর কোনো ব্যবহার হয়ে থাকে না। আমার সামনে রাউভলফিয়া গণের এই উদ্ভিদটি সত্যি দেখতে অনেক সুন্দর। আমাদের গ্রাম বাংলায় হর হামেশাই রাস্তার পাশে এই গাছটি দেখা যায়। এর একটি ছোট ভাই আছে যাকে আমরা সর্পগন্ধা নামে চিনি। সর্পগন্ধা নিয়েও অনেক ভুল তথ্য, ভুল ধারণা আমাদের মধ্যে বিরাজ করে।